সাপে কাটা রোগীর চিকিৎসা। ইদানীং ভারী বর্ষণ ও বন্যার কারণে সাপে কাটা রোগীর সংখ্যা বাড়ছে। বাংলাদেশে প্রায় ৮০ প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে ২৭ প্রজাতির সাপ বিষধর। সর্প দংশন পরবর্তী বিষক্রিয়ায় অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঘটে অনেকের। সর্প দংশন সম্বন্ধে অনেকে ভুল ধারণা এখনও সমাজে বিরাজমান। প্রয়োজনে সচেতনতা বাড়ানো ও কার্যকারী পদক্ষেপ নেওয়া এসব কুসংস্কার রোধ করার জন্য। সাপে কাটার পর কী করবেন? ভয় পাবেন না, শান্ত থাকুন। বেশিরভাগ সাপ অবিষধর, এমনকি বিষধর সাপের দংশনেও অনেক সময় পর্যাপ্ত বিষ নাও থাকতে পারে। প্যানিক অ্যাটাকেও অনেকে মৃত্যুর ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে অসংগত আচরণ, মূর্ছা যেতে পারেন। তাই যথাযথ আশ্বস্ত করুন। বিজ্ঞানভিত্তিক ও কার্যকারী চিকিৎসা রয়েছে এ ব্যাপারে বারবার অভয় দিন, যাতে রোগী বিশ্বাস ও আস্থা ফিরে পায়। মারাত্মক বিষক্রিয়া হতে সময় লাগে, ততক্ষণে আপনি হাসপাতালে পৌঁছে যেতে পারবেন। ২৪ ঘন্টার মধ্যে সাধারণত বেশিরভাগ লক্ষণ প্রকাশ পায় বিষধর সাপ হলে। দংশিত সাইড হাত বা পা নিশ্চিত রাখুন। পায়ে দংশিত হলে হাঁটাচলা করবেন না, হাতে দংশিত হলে হাত নাড়াচাড়া করবেন না। বাঁশ, কাঠ বা শক্ত কিছু দিয়ে স্প্লিন্ট দেওয়া যেতে পারে, যেমন দেওয়া হয় হাড় ভাঙলে। গিরা নাড়াচাড়া বা মাংসপেশির সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়ে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। তাই যথাসম্ভব শান্ত ও ধীর থাকুন। সুতা, শক্ত লাইলনের রশি আর ইত্যাদি দিয়ে গিঁট দিবেন না, এতে হিত বিপরীত হতে পারে। রক্ত সরবরাহ বন্ধ হয়ে হাতে পায়ে পচন ধরে দীর্ঘমেয়াদী জটিলতা দেখা দেয়, অনেকের বিকলাঙ্গতা হতে পারে দীর্ঘদিন চিকিৎসার পরেও। গামছা বা ওড়না কাপড় দিয়ে হালকা একটি গিঁট দেওয়া যেতে পারে, তবে এর ফলে বিষ অবরোধ করা যাবে বা গিঁটের উপকারিতা নিয়ে বিজ্ঞানভিত্তিক কোনো প্রমাণ নেই। দংশিত স্থান সাবান পানি দিয়ে ধুয়ে নিন। খালি হাতে ক্ষতস্থান ওয়াশ করবেন না, অন্তত হাতে বাড়তি পলিথিন মুড়িয়ে নিন। অ্যান্টিসেপটিক মলম থাকলে ক্ষতস্থানে লাগানো যেতে পারে। দংশিত স্থান কাটবেন না, সুই ফুটাবেন না, গাছগাছালির রস, গোবর, চুলার মাটি কিংবা কোনো প্রকার প্রলেপ দিবেন না, এতে সংক্রমণের ঝুঁকি বাড়ে। মন্ত্র পড়া, পানি পড়া, ওঝা, বৈদ্য এসব অর্থহীন ও অকেজো চিকিৎসা পদ্ধতি গ্রহণ করবেন না, এতে সময় ক্ষেপণ হয় এবং এসব জটিলতার রোগী হাসপাতালে গেলেও বিলম্বের কারণে অনেকে মৃত্যুবরণ করেন। মোটরসাইকেল, সিএনজি, অটোরিকশা বা অ্যাম্বুলেন্সে অসম্ভব হলে দ্রুত নিকটস্থ হাসপাতালে রোগীকে হস্তান্তর করুন। সরকারি হাসপাতালে বিনামূল্যে অ্যান্টিভেনম সরবরাহ করা হয়। এছাড়াও বিষধর সাপের দংশনের ফলে ব্যথা, ফোলা, রক্তক্ষরণ, প্যারালাইসিস, শক, চোখ বুজে আসা, নাকে স্বরে কথা বলা, কথা বলতে অসুবিধা কিংবা মুখ দিয়ে লালা ঝরলে, কিডনি বৈকল্য ইত্যাদি সিন্ড্রোম দেখা নিবিড় পর্যবেক্ষণে রেখে সাপের বিষের ঔষধ বা অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়ে থাকে যথেষ্ট সতর্কতার সঙ্গে। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, RMA, বিভাগীয় প্রধান, জরুরি বিভাগ, সদর হাসপাতাল, কক্সবাজার।